শায়েখ পূজারি করো নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি করো নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি করো নবীর দুশ্মনী। দুশ্মনী করতে করতে, দুশ্মনী করতে করতে জীবন যায় চলি, তুমি শায়েখ পূজারি করো নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি করো নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি করো নবীর দুশ্মনী। তোমার শায়েখ বলে আমার দয়াল নবীরে, তোমার শায়েখ বলে আমার দয়াল নবীরে, আল্লাহ নামের পাশে নামটা, আল্লাহ নামের পাশে নামটা বিদাত বলে, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী। দুশ্মনী করতে করতে, দুশ্মনী করতে করতে জীবন যায় চলি, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী। তোমার শায়েখ বলে নবীর রওজাকে নিয়ে, তোমার শায়েখ বলে নবীর রওজাকে নিয়ে, মদিনাতে গেলে দুয়া, মদিনাতে গেলে দুয়া কবুল হবে না রে, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী। দুশ্মনী করতে করতে জীবন যায় চলি, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী। তোমার শায়েখ হারাম মদকে জায়েজ বলে, তোমার শায়েখ হারাম মদকে জায়েজ বলে, তার মানে তোমার শায়েখ, তার মানে তোমার শায়েখ, তার মানে তোমার শায়েখ মদপান করে, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী। দুশ্মনী করতে করতে, দুশ্মনী করতে করতে জীবন যায় চলি, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী।
আল্লাহ রাসূল মুর্শিদ মানো দিন রাতে, আল্লাহ রাসূল মুর্শিদ মানো দিন রাতে, কবরে হাসরে নবীর, কবরে হাসরে নবীর সাফায়াত পাবি। তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী। দুশ্মনী করতে করতে, দুশ্মনী করতে করতে জীবন যায় চলি, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী, তুমি শায়েখ পূজারি কর নবীর দুশ্মনী।